Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ 5ই এপ্রিল শনিবার, আর আজ ইতিমধ্যেই কেন্দ্রের মোদী সরকার এবং রাজ্যের মমতা সরকারের তরফ থেকে বেরিয়ে আসলো 10-10টি বিরাট বড় খবর, যা কিনা দেশের সহ রাজ্যের প্রত্যেক বাসিন্দার জন্য জানা অত্যন্ত দরকার। তাই চলুন বেশি সময় নষ্ট না করে আমরা প্রত্যেকটি খবর বিস্তারিতভাবে জেনে নিই। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, সঙ্গে সঙ্গে সকলের কাছে ভিডিওটি দেখার পর শেয়ার করবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে দেশের কোন রাজ্যের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে, ধেয়ে আসছে কালবৈশাখী, আছড়ে পড়তে পারে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝড়। তো সকাল থেকেই মেঘলা আকাশ, সঙ্গে ঠান্ডা হাওয়া, এর মধ্যেই আবহাওয়া নিয়ে স্বস্তির পূর্বাভাস দিল আলিপুর হাওয়া অফিস। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর হাওয়া অফিস। শুধু তাই নয়, আজ সারাদিনই প্রায় মেঘলা আকাশ থাকবে বলে জানাচ্ছেন আবহাওয়াবিদরা। তাঁদের কথায় বাতাসে বাড়বে জলীয় বাষ্পের পরিমাণ, এতে সাময়িক স্বস্তি ফিরলেও তা একেবারেই ক্ষণস্থায়ী। ক্রমশ অস্বস্তির পরিমাণ আরও বাড়বে বলেই পূর্বাভাস হাওয়া অফিসের। এক নজরে জেনে নিন উত্তর এবং দক্ষিণবঙ্গ জুড়ে কেমন থাকবে আবহাওয়া। পূর্বাভাসে আলিপুর হাওয়া অফিস জানাচ্ছে, একটি অক্ষরেখা রয়েছে কর্ণাটক থেকে মধ্যপ্রদেশ এলাকা পর্যন্ত বিস্তৃত। শুধু তাই নয়, এই অক্ষরেখা মারাঠওয়াড়ার উপর দিয়ে গিয়েছে। আরও একটি অক্ষরেখা দক্ষিণ পূর্ব আরব সাগর থেকে দক্ষিণ কেরালা পর্যন্ত বিস্তৃত। 8ই এপ্রিল নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আসবে উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায়। আজ সারাদিন মেঘলা আকাশ থাকবে। শুধু তাই নয়, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গের সব জেলায় আজ বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমের জেলায় গরম অনেকটাই বেশি অনুভূত হবে। একই সঙ্গে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বাড়বে। গরমের সঙ্গে যুক্ত হবে আর্দ্রতাজনিত অস্বস্তি। বিকেলের পর সাময়িক স্বস্তি মিলতে পারে। দক্ষিণবঙ্গের সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বইবে বলেও পূর্বাভাসে জানানো হয়েছে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, যারা চাকরি হারিয়েছে তাদের বয়সে ছাড় দেওয়া হবে, 3 মাসেই নিয়োগ করব, জানালেন মুখ্যমন্ত্রী। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক গুরুত্বপূর্ণ ঘোষণা করেছেন সাংবাদিক সম্মেলনে, যেখানে তিনি চাকরি হারানো ব্যক্তিদের জন্য নতুন সুযোগের কথা উল্লেখ করেছেন। তিনি জানিয়েছেন, যারা বিভিন্ন কারণে চাকরি হারিয়েছেন তাদের জন্য বয়সের ঊর্ধ্বসীমা বাড়ানো হবে এবং তারা পুনরায় নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন। এই সিদ্ধান্ত চাকরি প্রার্থীদের জন্য আশার আলো নিয়ে এসেছে এবং তাদের জীবনের নতুন দিগন্ত উন্মোচন করতে সাহায্য করবে। নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণের সুযোগ। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, চাকরি হারানো প্রার্থীরা যদি নিয়োগের জন্য আবার আবেদন করেন তবে তাদের বয়সের সীমা শিথিল করা হবে। এর ফলে অনেকেই যারা বয়সের কারণে আগে আবেদন করতে পারেননি তারা এখন নতুন করে আবেদন করতে পারবেন। চাকরি হারানো ব্যক্তিদের জন্য বয়সের ঊর্ধ্বসীমা বাড়ানোর সিদ্ধান্ত একটি সাহসী পদক্ষেপ।
অনেক মানুষ বয়সের কারণে বিভিন্ন সরকারি বা বেসরকারি চাকরির জন্য যোগ্যতার বাইরে চলে গিয়েছিলেন। এখন এই পরিবর্তন তাদের জন্য নতুন একটি সুযোগ তৈরি করবে, যাতে তারা নিজেদের ক্যারিয়ার পুনর্গঠন করতে পারেন। মুখ্যমন্ত্রী আরও জানিয়েছেন, এই উদ্যোগের মাধ্যমে সরকার একদিকে যেমন যুবক যুবতীদের চাকরি প্রাপ্তির সুযোগ বাড়াতে চাইছে, তেমনি অন্যদিকে সমাজের বেকার মানুষদের স্বনির্ভর করার জন্য কাজ করছে। তো দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, মমতার শেষ পরিণতি জেলেই, চাকরিহারাদের বেতন দিতে মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ শুভেন্দুর। তো এসএসসি রায় নিয়ে বাম বিজেপিকে একযোগে আক্রমণ শানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর সাংবাদিক বৈঠকের পরই পাল্টা সাংবাদিক বৈঠকে মমতাকে নিশানা শুভেন্দু অধিকারীর। বিরোধী দলনেতার দাবি, ব্রাত্য নয়, 2013-তে পার্থ চট্টোপাধ্যায়কে শিক্ষা দপ্তরের ভার দেওয়ার পর থেকেই এসব দুর্নীতি হয়েছে। একই সঙ্গে মমতা অভিষেকের যোগসাজশেই চাকরি বিক্রি হয়েছে বলে বিস্ফোরক দাবি শুভেন্দুর। মুখ্যমন্ত্রীকে চোরের মায়ের লম্বা গলা বলে আক্রমণ শুভেন্দুর। তার কথাই, এসএসসিকে দিয়ে যোগ্য অযোগ্য বাছাই করেননি মুখ্যমন্ত্রী, তার জন্যই 25,752 জনের চাকরি গেল। ব্রাত্য বসুর জামানায় হয়নি। 2013 সালে পার্থকে শিক্ষা দপ্তর দেওয়ার পরেই এইসব হয়েছে। অভিজিৎ গাঙ্গুলি, সুকান্ত মজুমদারদের আক্রমণ করছেন, অথচ অভিজিৎ গাঙ্গুলির রায়েই এত বড় দুর্নীতি উঠে এসেছিল। রাজ্য সরকারের 25 লাখ আইনজীবী যদি যোগ্য অযোগ্য তালিকা ফেলে দিতেন, তাহলে সুপ্রিম কোর্ট 26,000-এর নিয়োগ বাতিল করতো না। সর্বোচ্চ স্তর থেকে দুর্নীতি হয়েছে বলে দাবি শুভেন্দুর। তিনি বলেন, মনীষ জৈন পুরো পরিকল্পনাকে পেপার বানিয়ে ভাইপোর ঘনিষ্ঠ আইনজীবীকে দিয়ে নোট করিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া অনুমোদন সম্ভব নয়। অতিরিক্ত শূন্যপদ তৈরি করার জন্য এবং সিবিআই তদন্ত আটকানোর জন্য রাজ্য সরকার মরিয়া ছিল। সুপার নিউমেরারি পদ তৈরির জন্য দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়, তাই 8 তারিখ নিয়ে চিন্তিত মুখ্যমন্ত্রী। সুপার নিউমেরারি পদ নিয়ে সুপ্রিম কোর্টের রায় সেদিন সিবিআই জেলে ঢোকাতে বাধ্য হবে। আগামী 7ই এপ্রিল চাকরিহারাদের সঙ্গে দেখা করার কথা বলেছেন মুখ্যমন্ত্রী। এই দিন সেই নিয়েও মমতাকে কটাক্ষ শুভেন্দু অধিকারীর। বিরোধী দলনেতা বলেন, 7 তারিখ কি কথা বলবেন মুখ্যমন্ত্রী? যা সর্বনাশ করার তিনি করেছেন, আর কি বলবেন উনি? তৃণমূলের ইলেকটোরাল বন্ডে 1600 কোটি টাকা আছে, সাদা টাকা, কালো টাকা তো ছেড়ে দিলাম, চাকরিহারাদের টাকা দিতে হবে। চিটফান্ডে সরাসরি যুক্ত থাকায় সারদার পর যেমন বিভিন্ন চ্যানেলকে টাকা দিয়েছেন, তেমন ত্রাণ তহবিল থেকে বেতন দেবেন। মমতাকে চ্যালেঞ্জ ছুড়লেন শুভেন্দু। এদিকে আবার আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, রাজভবন, ইডেন গার্ডেন্স, বিমানবন্দর ওয়াকফ সম্পত্তি, গোটা দক্ষিণ কলকাতায় নাকি ওয়াকফের জমি। তো ধোপে টেকেনি বিরোধীদের আপত্তি। 10 ঘন্টা ধরে আলোচনার পর রাত 2টোয় লোকসভায় পাশ হয়েছে ওয়াকফ সংশোধনী বিল। রাজ্যসভাতেও পেশ করা হয়েছে এই বিল। যদি সংসদের দুই কক্ষেই বিনা বাধায় এই বিল পাশ হয়েছে, তবে আইন সংশোধনে আর বাধা থাকছে না। ওয়াকফের সম্পত্তি কত, কোথায় কোথায় এই সম্পত্তি ছড়িয়ে, এই চর্চা যখন চলছে দেশ জুড়ে, সেই সময়ই জানা গেল বাংলায় ওয়াকফ সম্পত্তি নিয়ে এক বিস্ফোরক তথ্য। ইডেন গার্ডেন্স থেকে ফোর্ট উইলিয়াম, মহাকরণ, এমনকি আলিপুর চিড়িয়াখানার অর্ধেক অংশও নাকি ওয়াকফের সম্পত্তি। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এটাই দাবি। গোটা দেশেই ছড়িয়ে রয়েছে ওয়াকফ সম্পত্তি, পশ্চিমবঙ্গেও বিপুল সম্পত্তি রয়েছে। ওয়াকফের একাংশের দাবি, কলকাতা বিমানবন্দরের একাংশ, রাজভবন, ইডেন গার্ডেন্স, ফোর্ট উইলিয়াম, মহাকরণ, আলিপুর চিড়িয়াখানার অর্ধেক অংশ আসলে ওয়াকফ সম্পত্তি। তালিকায় নাকি রয়েছে মোহনবাগান ক্লাব, ইস্ট বেঙ্গল এবং মোহামেডান ক্লাবের জমিও। বিজেপি মুখপাত্র কেয়া ঘোষ এই বিতর্কে অংশ নিয়ে বলেন যে তৃণমূলের এক বিধায়ক তথা ধর্মীয় নেতা দাবি করেছিলেন ইডেন গার্ডেন্স, রাজভবন, গোটা দক্ষিণ কলকাতায় নাকি ওয়াকফ সম্পত্তি, অথচ কোনো প্রমাণ নেই এই দাবির। সম্প্রতি রাজ্যের ওয়াকফ সম্পত্তি নিয়ে রাজ্যসভায় প্রশ্ন করেছিলেন বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য।
রাজ্যের ওয়াকফ সম্পত্তিগুলির মধ্যে কতগুলি ওয়াকফ সম্পত্তিকে শিক্ষা বা স্বাস্থ্যের কাজে লাগানো হয়েছে? এই প্রশ্নের জবাবে কেন্দ্রীয় সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রী কিরণ রিজিজু জানিয়েছেন, পশ্চিমবঙ্গে মোট ওয়াকফ সম্পত্তির সংখ্যা 80,548। বর্তমানে 380টি ওয়াকফ সম্পত্তি দখলে রয়েছে, সেগুলির জন্য ভাড়াও নেয় ওয়াকফ বোর্ড। এদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, চাকরি ফিরিয়ে দেওয়া হোক, না হলে এসএসসি মামলায় রায়দানের পরেই বিরাট আন্দোলনের হুঁশিয়ারি, তোলপাড় বাংলা। তো গত বছরই 2016 সালের এসএসসির সম্পূর্ণ প্যানেল বাতিল করেছিল কলকাতা হাইকোর্ট। এরপর থেকে সুপ্রিম কোর্টে ঝুলেছিল প্রায় 26,000 চাকরি। শীর্ষ আদালতের তরফ থেকেও হাইকোর্টের রায়কেই মান্যতা দেওয়া হলো। ফলে এক ধাক্কায় চাকরিহারারা হয়ে গেলেন 25,753 জন শিক্ষক শিক্ষাকর্মী। এবার এই তরুণ তরুণীরা কোথায় যাবেন, এই প্রশ্ন তুলে আন্দোলন নামার হুঁশিয়ারি দেওয়া হলো। যোগ্য অযোগ্য পৃথকীকরণ সম্ভব হয়নি, ফলে দুর্নীতির জেরে 2016 সালের এসএসসির সমগ্র প্যানেল বাতিল করেছে সুপ্রিম কোর্ট। ইতিমধ্যেই এই রায়ের আঁচ এসে পড়েছে বঙ্গ রাজনীতিতে, সুর চড়িয়েছেন একাধিক রাজনীতিক। এবার যোগ্যদের চাকরি ফেরানোর দাবি জানানোর পাশাপাশি আন্দোলনে নামার হুঁশিয়ারি দিলেন জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন। তিনি বলেন, আমাদের বুক ফেটে যাচ্ছে, এই 26,000 ছেলে মেয়ে কোথায় যাবে? সেই জন্য আমি বলছি, যারা যোগ্য রয়েছেন তাদের সুযোগ দিয়ে ইন্টারভিউ নিয়ে কাগজপত্র দেখে চাকরি ফিরিয়ে দেওয়া হোক, না হলে আমরা আন্দোলনে নামবো, অন্তত মানবিক দিক থেকেই বিচার করা হোক। তো দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, বিজেপি সরকার সরলে এই ওয়াকফ বিল বাতিল করা হবে, ঘোষণা মুখ্যমন্ত্রী মমতার। তো লোকসভায় পাশ হওয়া ওয়াকফ সংশোধনী বিল নিয়ে বড় ঘোষণা করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন যে বিজেপি সরকারকে সরিয়ে দেওয়া হলে এই ওয়াকফ বিল বাতিল করা হবে। তিনি বিজেপির বিরুদ্ধে ওয়াকফ বিলের মাধ্যমে দেশ ভাগ করার অভিযোগ করেছেন। বিজেপিকে আক্রমণ করে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, দেশকে ভাগ করার জন্য বিজেপি ওয়াকফ বিল এনেছে। যখন বিজেপি নেতৃত্বাধীন সরকার চলে যাবে এবং নতুন সরকার গঠিত হবে, তখন এই ওয়াকফ বিলটি বাতিল করার জন্য সংশোধন করা হবে। এদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, ন্যূনতম বেতন হতে চলেছে 30,000 টাকা, গ্র্যাজুয়েটদের জন্য দুর্দান্ত প্রস্তাব মোদী সরকারের। তো এই মূল্যবৃদ্ধির বাজারে প্রত্যেক চাকরিজীবী ব্যক্তি চান যে তার বেতন এমন হোক যাতে সংসারের খরচ সহজে চালানো যায়। কিন্তু আজও লক্ষ লক্ষ মানুষ আছেন যারা খুব কম বেতনে কাজ করতে বাধ্য হন। এখন খবর আসছে যে কেন্দ্র সরকার একটি নতুন বেতন বিল আনার প্রস্তুতি নিচ্ছে, যার ফলে সরকারি এবং বেসরকারি খাতের কর্মীদের কমপক্ষে 20,000 টাকা বেতন দেওয়া বাধ্যতামূলক করা হতে পারে। রিপোর্ট অনুযায়ী যদি এই বিল পাশ হয়, তাহলে কোনো কোম্পানি তাদের কর্মীদের এর থেকে কম বেতন দিতে পারবে না, তা সে সরকারি হোক বা বেসরকারি। সূত্র মারফত জানা গেছে, এই প্রস্তাবে শিক্ষার ভিত্তিতে ন্যূনতম বেতন নির্ধারণ করা যেতে পারে, যেখানে উচ্চ মাধ্যমিক কমপক্ষে 20,000 টাকা বেতন, গ্র্যাজুয়েটে কমপক্ষে 30,000 টাকা বেতন, পোস্ট গ্র্যাজুয়েটে কমপক্ষে 35,000 টাকা বেতন হবে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.